মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বিজ্ঞপ্তি জারি করতেই হবে। আর মুখ্যমন্ত্রী সেই বার্তার পরই এবার নতুন করে উত্তেজনা ছড়ালো। এবার বিক্ষোভে সামিল হলেন নন not স্পেসিফিক্যাল টেন্টেড চাকরি প্রার্থীদের একাংশ। তাদের দাবি, এক হাজার আটশো তিন জন মতো not specifically tainted শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা স্কুলে যেতেই পারছেন না, আবার তারা বেতনও পাচ্ছেন না, অথচ তাদের বিরুদ্ধে দুর্নীতি এখনো প্রমাণ হয়নি এমনই জানিয়েছেন তারা। আর তাদেরই একাংশ বুধবার সকালে হাজার হাজরা ময়দানের সামনে বিক্ষোভ দেখান। তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে হাজরা মোড়ে জমায়েত করে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যেতে চাইলে সেখানেই তাদেরকে পুলিশ বাধা দেয়। ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ।
आज आप लोग यहाँ पे क्यों क्यों आए? आज आप लोग यहाँ पे क्यों क्यों आए?